নমস্কার সকলকে, গানওয়ালার পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জগদ্ধাত্রী পুজোর ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তবে কিছু ভিডিও আমার কাছে ছিল, আমি এডিট করতে পারিনি। এখন আস্তে আস্তে এডিট করে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা প্রথম দিন, সপ্তমী অষ্টমী দুদিন মিলিয়ে পুজো হয়েছিল প্রথম দিন। সেই প্রথম দিন আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে ছোট ছোট করে আমরা কি কি মজা করলাম। একদম শুরু থেকে শেষ ভিডিওটা দেখবেন, ভীষণ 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 ভালো লাগবে। আমরা মজা করেছি, আপনারাও ভিডিওটা দেখে ভীষণ মজা পাবেন, এটুকু বলতে পারি। তাহলে চলুন, আজকে ভয়েস ওভার নয়, ভিডিওর ভয়েস আমি রাখবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তাহলে
আরেকবার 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 রিটেক। হ্যাঁ হয়েছে।
এই হচ্ছে ক্যামেরাম্যান, সবকিছু বলে দেবে যেটা।
হ্যাঁ, ক্যামেরাম্যান তো ওরকম, মানে যে তুলবে।
ক্যামেরাম্যান এদিকে দেখি, তুমি একটু ফোকাস করো। তিনজনে দাঁড়া দেখি, এক দুই।
ওর জন্য লাভ নেই, না বলছে তো।
বাবু এক্ষুনি এক্ষুনি আরতি হবে, একটুকু। এই নাও, স্টার্ট করো তো, স্টার্ট করো।
দাবটা কাটুক, দাবটা কাটুক। এমন একটা শাড়ি পরে সামলাতে গিয়ে সন্ধ্যে হয়ে যাবে। দাও, ওটা আবার পরে এখন লাগবে না। এ কাটারি কার কাছে?
এই যে এটা হলো তিথি, তিথি হাই বল। আর লিজা, দুটো পুচকে বুনু আমার। আজকে সপ্তমী অষ্টমী দুটো মিলিয়ে আমাদের পুজো হচ্ছে, তাই তো?
এখনো অষ্টমীর কোথায় কি সবে সপ্তমী
সুন্দরী। এখানে এখন হচ্ছে ফটোশুট।
হ্যাঁ
এই যে আমাদের হিরো।
ক্লাবের ছাদ।
হ্যাঁ, এটা আমাদের ক্লাবের ছাদ।
হ্যাঁ হ্যাঁ, মাথা বেশি নেমে গেলে তো মুখ আসবে না।
এখানে লিজা একটু সাইড হ বাবা।
ঠিক আছে, ওকে।
এই যে
আমাদের মডেল।
আর এই যে এই হলো না না, এই হলো শিল্প।
দেখি এদিকে ক্যামেরা, ক্যামেরা ফোকাস।
আর এই যে শিল্পী, শিল্পী একটু হাই করে দাও বাবা। আর এই যে আমার আর একটা মডেল। আর এই যে তিথি, এই যে হ্যাঁ
সবাই আমার মডেল।
তো এ নেই না, ওনা নেই না।
একদম।
আমি ভাবছি আগের বছরের সাদা ওড়নাটি নিয়ে আসি।
না, অন্য আমার দিকে তাকাবি না, ওইদিকে তাকাবি।
চুল একদম এলোমেলো হয়ে গেছে, ওটা আর কিছু করা যাচ্ছে না।
হ্যাঁ,
এসেছি ক্লাবের ছাদের ওপরে, চুল একদম উস্কো খুস্কো, মেকআপও এখন পুরো গন,
ফটো তুলিস, একটা জিনিস তোর প্রবলেম আসবে না, ব্যাকগ্রাউন্ড আসলে মুখ ক্লিয়ার।
অন্তিম অবস্থায়। তাই এসেছি ক্লাবের ছাদে, এত অপূর্ব লাগছে আকাশটা, সেই জন্য একটু ভাবলাম যে আকাশটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, দারুণ লাগছে।
হ্যাঁ,
আর এই যে হলো পুজো, দেখতেই পাচ্ছেন এখানে পুজো, এই প্যান্ডেল, আর এই হলো গিয়ে স্টেজ।
ওখানে এ আছে, ওই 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 ছোটু উঠেছে ওখানে ছোটু। আর আমি সিঁড়ি দিয়ে ভাঙতে যাচ্ছি।
এই আমাদের প্যান্ডেল, প্যান্ডেলটা ছাদের ওপর থেকে এরকম লাগছে দেখতে। আর এখানে হলো গিয়ে স্টেজ, আর এইটা রাস্তা। দারুণ লাগছে, দারুণ অপূর্ব। এতটা সবুজ চোখের সামনে দেখতে পেলে মনটা বেশ ভালো হয়ে যায়। গাছে আবার সুপারি ধরেছে দেখুন। এই যে এরা তুলছে ছবি, আমি করছি ভিডিও। এখানে হয়েছে ডাব, এগুলো এখনো নারকেল হয়নি। এই যে চারিদিকটা পুরো সবুজ লাগছে তো, বেশ সুন্দর লাগছে দেখতে। নে এবারে ঝগড়াটা কর। শোনো না, এবার ঝগড়াটা কর।
আপো জনয়া কুশলা ওম সন্ন দেবী ভীষ্টয়ে সন্ন ভবন্তু প্রীতয়ে সংসর দেবী বস্ত্রানা ওম সব ভব সুব্রতে।
লেগেছে ক্যাচাল ভিডিও তোলা নিয়ে, ছবি তোলা।
সামান্য উষ্ণ ওই জল, শুদ্ধ জল শোনা। ও গরম করতে হবে একটু, কাউকে পাঠাও, কে যাবে?
কি কি নেবে তুমি?
এই চাল মাখাটা চামচ দিয়ে তো দিতেই হবে।
কেন হাত দিয়ে দিচ্ছি তো?
এই যে
এই বিকু, এই বিকু, ডাকছে নে, আগে হাত বাড়িয়ে নিয়ে টেনে। আমি
হরে হরে মহাদেব।
এই কমলদা।
বসো এখানে বসো।
Thank you.
ওর আর আমার বয়স হয়ে গেছে, তাই আমরা স্টেজে আমাদের কচি বন্ধু উঠেছে, দাঁড়ান দেখাচ্ছি। স্টেজে আমাদের
বন্ধু তাড়াতাড়ি আয়।
আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে, আপনারা ভীষণ মজা পেয়েছেন ভিডিওটা দেখে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভীষণ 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা ভিডিও নিয়ে।